মাতাজি, কি করছো?
এই মিঠুর জন্য ফুল বাছছিলাম। আজকে মিঠুর দর্শন করেছো সবাই, খুব সুন্দর লাগছে আমার মেয়েকে। কাল থেকে একদম সেঠানি সেজে বসে আছে। তো কালকে আসলে মিঠুর না শ্বাসটা আমি বুঝতে পারিনি, কারণ মিঠুর শ্বাস ছিল। তারপর আমার দেখা গেল কালকে আমার 2 বছর পূর্ণ হলো দীক্ষার। রমনদি 2 বছর আগে এই অধমকে তার পায়ে ঠাঁই দিয়েছিল। তো এই যে বাইরে এখন বৃষ্টি হচ্ছে, সব দেখবে একটা হরিয়ালি হরিয়ালি হয়ে আছে, সব একদম সতেজ হয়ে আছে, তাই না? যখন বৃষ্টি হয় তখন আমাদের প্রকৃতি কত সুন্দর হয়ে যায়। তাহলে ওই দেখবে মাটিটা যেটা গরমকালে রুক্ষ হয়ে গেছিলো, ফেটে গেছিলো, তখন যখন বৃষ্টির জল পড়লো তখন সেটা কাদা কাদা হয়ে গেল, চারিদিকে সবুজ সবুজ গাছপালা হয়ে গেল, ছোটো ছোটো ঘাস জন্মালো, ছোটো ছোটো দেখবে পাতলা পাতলা ঘাস জন্মালো, সেগুলো আরও দেখতে সুন্দর লাগছে। এবং সেগুলো যদি আমরা এরকম করে যত্ন রাখি তাহলে দেখবে জায়গাটা ওরকমই হরিয়ালি হয়ে থাকবে। সেরকম আমাদের মন, এখন আমাদের মন পুরো শুখা। যখন ভক্তি নামক বৃষ্টি তার আমার শুখা মন রূপী মাটিতে পড়বে, শুখা মাটিতে পড়বে, সেটা তখন দেখবে কাদা কাদা হয়ে যাবে। সেই টাইমেই তোমাদের করতে হবে কি, সদ্গুরু দেখে তার হাতটা ধরে নিতে হবে। কারণ ওই যে হরিয়ালি, ওই যে যেটা মানে কি বলবো গার্ডেনার থাকে, যে তোমার হরিয়ালি করবে, সেই গার্ডেনারটা হলো আমাদের গুরুদেব। তো কাজে সব যখনই আমাদের মনে ভক্তিরূপী বৃষ্টি পড়ছে, সঙ্গে সঙ্গে আমাদেরকে সদ্গুরু, সৎ পরম্পরা নিজে বেছে নিতে হবে এবং তার পায়ে আমাদেরকে নিজেদের সমর্পণ করে নিতে হবে। কারণ গুরু দীক্ষা ছাড়া বা গুরু শরণ ছাড়া বা গুরুর পথ দেখানো ছাড়া আমরা কিন্তু ভক্তির পথে এগাতে পারবো না এবং নিজেরা স্ট্রিক্টভাবে থাকতে পারবো না। কারণ মন তো ইধার উধার ভাগতা হ্যায়, তো সেই জন্য ওকে ধরে রাখার জন্য গুরুরূপী খাঁচা আমাদের খুব দরকার। তো যারা এখনো ভাবছো গুরু দীক্ষা নেবো এবং সবাই ভক্তির পথে এসছো এবং খুব ভালো লাগছে ভক্তিকে, সেই জায়গাটা স্ট্রিক্ট রাখার জন্য, যে এই যে এনজয় করছো যে এখন ভক্তি এসেছে, সেই জায়গা স্ট্রিক্ট রাখার জন্য তোমরা কিন্তু গুরু শরণ অবশ্যই নাও। কেন আমরা লাইফে সব কিছু ছেড়ে দিই, সব কিছু ছেড়ে দিই। যেমন মনে করো বাড়িতে লোক এলো, আমরা ভক্তি করা ছেড়ে দিলাম, মালা করা ছেড়ে দিলাম, পুজো করা ছেড়ে দিলাম। বাড়িতে একটুখানি কোনো অশান্তি হচ্ছে, ভক্তি করা ছেড়ে দিলাম, মালা করা ছেড়ে দিলাম, সব কিছু ছেড়ে দিলাম। কিন্তু কখনো দেখেছো আমরা স্নান করা, খাওয়া, বাইরে যাওয়া কিছু ছাড়ি? কিছু ছাড়ি না। সবসময় কনসিডার কোনটা করি? ভক্তিকে। সেই ভক্তিকে কনসিডার না করার জন্য, ভক্তিকে ধরে রাখার জন্য গুরু শরণাপন্ন হওয়া উচিত। রাধে।